অচিন পাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুর ও সঙ্গীত জীবনের অবিচ্ছেদ্য অংশ। জাতিসত্তার প্রতিচ্ছবি ফুটে উঠেছে সুর লহরীর মাধ্যমে। সে সুরের সঠিক চর্চা আর সুরের মূর্ছনায় আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামের ঐতিহ্যকে বাংলা ভাষাভাষী মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরব। কলরবের প্রচেষ্টার ফসল জাতীয় পর্যায়ে স্বর্ণপদকপ্রাপ্ত শিশু শিল্পী আবু রায়হানের মায়াবী কণ্ঠে এবারের আয়োজন অচিন পাখি। বিরল প্রতিভার বিস্ময়কর আয়োজন অচিন পাখি।
অচিন পাখি। পাখি রে আমার, যাবি উড়ে খাঁচা ছেড়ে, এই পৃথিবী কইরা সবই পর। অচিন পাখি। পাখি রে আমার, যাবি উড়ে খাঁচা ছেড়ে, এই পৃথিবী কইরা সবই পর। যতন করে রেখেছিলাম এই বুকের ভিতরে, জানি রে তুই যাবি চলে এই বুক খালি করে। যতন করে রেখেছিলাম এই বুকের ভিতরে, জানি রে তুই যাবি চলে এই বুক খালি করে। ফেলবে শুধু চোখের পানি, ফেলবে শুধু চোখের পানি, কাঁদবে নিরন্তর।